বন্ধুরা, স্ক্রিনে এখন যে স্থাপত্যটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সেন্ট পল ক্যাথিড্রাল হল, ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের রাজধানী কলকাতায় অবস্থিত একটি অ্যাংলিকান ক্যাথিড্রাল। গির্জাটির গথিক স্থাপত্যর একটি উল্লেখযোগ্য নিদর্শন। এই গির্জাটি অ্যাংলিকান ডায়োসিস অফ ক্যালকাটার কেন্দ্র। গির্জাটি ভিত্তি স্থাপিত হয় আঠারোশো উনচল্লিশ সালে এবং নির্মাণ কার্য সমাপ্ত হয় আঠারোশো সাতচল্লিশ সালে। কথিত আছে এটি কলকাতার বৃহত্তম ক্যাথিড্রাল এবং এশিয়ার প্রথম এপিস্কোপাল চার্চ। ব্রিটিশ সাম্রাজ্যের অধিভুক্ত বিদেশি রাষ্ট্রগুলোর মধ্যে যে সকল ক্যাথিড্রাল গঠিত হয়, সেন্ট পল ক্যাথিড্রাল সেগুলোর মধ্যে প্রথম। উনিশ বিংশ শতাব্দীতে কলকাতা ইউরোপীয় জনগোষ্ঠীর জনসংখ্যা বৃদ্ধির কথা মাথায় রেখে ক্যাথিড্রাল রোডে গির্জা রোডে গির্জার অট্টালিকাটি তৈরি করা হয়। বন্ধুরা, কলকাতার এই সেন্ট পল ক্যাথিড্রাল সুউচ্চভাবে দুশো বছর ধরে দাঁড়িয়ে আছে কলকাতার বুকে। রয়ে গেছে স্মৃতি, হারিয়ে গেছে যুগ, হারিয়ে গেছে শতাব্দী, তাও রয়ে গেছে এই ক্যাথিড্রাল। অজানা অনেক ইতিহাস রয়েছে এই ক্যাথিড্রালের, জানবো আরও কিছু ইতিহাস। আঠারোশো সাতানব্বই সালের ভূমিকম্প এবং তারপর উনিশশো চৌত্রিশ সালের বিধ্বংসী ভূমিকম্পে কলকাতা উল্লেখযোগ্যভাবেই ক্ষতিগ্রস্ত হয়। এরপর একটি সংশোধিত নকশা অনুসারেই গির্জাটি পুনর্নির্মাণ করা হয়। এই গির্জার স্থাপত্য শৈলী ইন্দো-গথিক। গথিক স্থাপত্যটির একটি বিশেষ নকশা যেটি ভারতের জলবায়ুগত পরিস্থিতির সঙ্গে সাযুজ্য রেখে অঙ্কিত হয়। স্থাপত্য শৈলীর নামেই পরিচিত। ক্যাথিড্রাল চক্করের পশ্চিম দোহলিতে একটি গ্রন্থাগার এবং প্লাস্টিক শিল্পকলা ও সাজুদ্রব্যের একটি প্রদর্শনীশালা রয়েছে। ক্যাথিড্রালের প্রতিষ্ঠাতা বিশপ ড্যানিয়েল উইলসন ছাড়াও এই গির্জার সংলগ্ন সমাধিতে আঠারোশো একাত্তর সালে নিহত অস্থায়ী প্রধান বিচারপতি জন প্যাক্সটন নরম্যানের সমাধিও রয়েছে এই গির্জার।